একটা সীমা আছে একটা আপনি আমাকে বলতেন যে এরকম একটা তদ্বির আছে ইয়ে আছে ওখানে তো সে ঢুকতে পারবে না তার ভাই ঢুকতে পারবে না আপনি যে বেতন লাগাইছেন একজন ইয়ে করি আপনি এটা

সুন্দরভাবে করেন না হলে আপনার ক্ষতি হবে আপনি অপমানিত হবেন আমি আপনাকে দেখে আমি টোকাই না আই এম নট কা আই ওয়াজ ল মেকার আই নো ল কুত্তার বাচ্চা ডিসি শুভরের বাচ্চা